আপনি যদি একজন মহিলা হন, বিবাহিতা হন বা অবিবাহিতা, বা আপনার বাড়িতে যদি এমন কোনো মহিলা থাকেন যিনি নিজের একটা স্বাধীন ব্যবসা শুরু করে স্বনির্ভর হতে চান, নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে চান, আবার যে সে ব্যবসা নয়, যে ব্যবসা হবে জেনুইন, এভারগ্রিন এবং হাইলি প্রফিটেবল, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখুন বন্ধু, আজকের দিনে পুরুষ মহিলা বলে ব্যবসায় কোনো ফারাক হয় না। আজকে আমাদের দেশে বা সারা পৃথিবীর দিকে তাকালেও আমরা দেখতে পাবো এমন কোটি কোটি উদাহরণ রয়েছে যে মহিলা শিল্পপতি বড় বড় ইন্ডাস্ট্রি সামলাচ্ছেন স্বমহিমায়। আজকে ফিমেল এন্টারপ্রেনিয়র ভীষণভাবে গ্রো করছে। তাই এটা কখনোই নয় যে মহিলা মানেই ঘরোয়া ব্যবসা বা কুটির শিল্প। যে কোনো ব্যবসায়ী মহিলা দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত হতে পারে আজকের দিনে। তবুও আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি আলোচনা করব এমন পাঁচটি ব্যবসা সম্পর্কে যেগুলো কম পুঁজিতে শুরু হবে। কম পুঁজি মানে তাও ধরুন পনেরো কুড়ি হাজার টাকা। আবার রানিং ব্যবসায় ইনকামও হবে মাস গেলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। এবার এই কম পুঁজিতেই বাড়িতে বসেই নিশ্চিন্ত করা যাবে এমন সেরা ব্যবসাগুলো কোনগুলো, সেটাই আপনাদের বলবো। সেই সঙ্গে সেই ব্যবসা শুরু করবার সমস্ত স্টেপ বাই স্টেপ ফর্মুলাও শেয়ার করব আপনাদের সঙ্গে, যাতে ব্যবসা শুরু করতে কোনো অসুবিধা আপনাদের না হয়। তাই এখন আর কথা না বাড়িয়ে চলুন এক এক করে দেখে নেওয়া যাক কি কি সেই ব্যবসার আইডিয়া, যে ব্যবসাগুলো আপনি যদি মহিলা হন আপনাকে স্বনির্ভর বানাবে আজকের দিনে। প্রথম যে ব্যবসার আইডিয়াটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি ভীষণই পপুলার ইদানিংকালে, মানে আজকের দিনে দাঁড়িয়ে। সেটি হলো হোমমেড কেক বা কাস্টমাইজড কেক তৈরির ব্যবসা। হ্যাঁ, ইদানিংকালে জন্মদিন হোক বা অ্যানিভার্সারি, এনগেজমেন্ট হোক বা সাকসেস পার্টি, যে কোনো অনুষ্ঠানে একটা কেক কেটে সেলিব্রেট করা আমাদের যেন একটা ফ্যাশন ট্রেন্ড হয়ে গেছে। সেটা না কাটলেই যেন অনুষ্ঠানটি অসম্পূর্ণ থেকে যায়। আর এই সুযোগেই এই একটা নতুন ব্যবসার সেগমেন্ট জন্ম নিয়েছে আজকের দিনে, সেটা হচ্ছে কেক তৈরি। এখন কেক মানেই আমরা জানি দোকানে গেলে তো পাওয়া যাবেই, মানে যে সমস্ত কেকের লোকাল কেকের দোকান ছাড়াও ইদানিংকালে মনজিনিসের কেক, মিও আমোরের কেক, মানে এরকম নাম করা অনেক কোম্পানি রয়েছে। সেই সঙ্গে খুব ভালো রকমভাবে শহর বলুন শহরতলি বলুন, কোয়ালিটি যদি ঠিক থাকে হোমমেড কেক ভীষণভাবে চলছে। এখানে নিজের একটা এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করি। গত চার পাঁচ বছরে আমরা কোনো রকম দোকান থেকে কেক কিনি না, কারণ হোমমেড কেক এত টেস্টি ফ্রেশ হয়ে থাকে যে দোকানের যে কোনো কেককে হেসে হেসে গোল দিয়ে হারাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনিও যদি এই কেক তৈরি করা শিখে, এখন কেক কোথায় তৈরি করা শেখায় এটা কিন্তু আপনি খুব সহজেই বের করে নিতে পারবেন। আপনার যদি চেনা জানা নাও থাকে, আপনি গুগলে গিয়ে লিখলেও অনেক কেক তৈরি করবার সেন্টারের ঠিকানা পেয়ে যাবেন। আপনি গুগল ম্যাপে গিয়ে লিখবেন কেক মেকিং ওয়ার্কশপ বা cake making centre near me, আপনার বাড়ির নিয়ারেস্ট কোন কোন জায়গায় কেক তৈরি করা শেখানো হয় আপনি তথ্য পেয়ে যাবেন, প্লাস তাদের রেটিংও, কাস্টমারদের রেটিং।
আপনি চাইলে ফেসবুকে গিয়ে সার্চ করতে পারেন। ফেসবুকে তো একই টার্ম যদি লেখেন যে কেক মেকিং ট্রেনিং সেন্টার বা কেক মেকিং ওয়ার্কশপ, তাহলেও অনেক পেজের সন্ধান আপনি পেয়ে যাবেন, সে সঙ্গে তাদের রিভিউ আপনি চেক করতে পারবেন। এবার আপনার বাড়ির কাছে যেগুলি রয়েছে সেইখানে গিয়ে আপনি কাস্টমাইজ কেক তৈরি করা শিখে নিন। শিখে নিয়ে কলকাতাতে একদিন চলে আসুন। কলকাতাতে বড়বাজারে এই সমস্ত জিনিসের পাইকারি, মানে কেকের বলতে দেখুন ময়দা, তেল, বাটার এগুলো লোকালি আপনি অ্যাকুয়ার করবেন, কিন্তু ডেকোরেশনের জন্য প্যাকেজিং বা হ্যাপি বার্থডে, হ্যাপি অ্যানিভার্সারি এই রকমের যে স্টিকার, টুকটাক যে মানে ডেকোরেটিভ আইটেম, চোকো চিপস, এই সমস্ত মেটেরিয়ালসগুলো কলকাতা থেকে এলে সস্তায় পাবেন। সেইগুলো নিয়ে আপনি আপনার বাড়িতে বসে তৈরি করুন নিজের বার্থডের জন্য এক্সপেরিমেন্টাল কিছু কেক, তারপরে আপনি ব্যবসা শুরু করে ফেলুন। পাবলিসিটির জন্য নিজের ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রাম প্রোফাইলকে ইউজ করুন। নিয়মিতভাবে আপডেট যে আপডেট দিন যে আপনি হোমমেড কেক বানাচ্ছেন এবং তাও মার্কেটে যে কেকটা যে দামে পাওয়া যায় ব্র্যান্ডেড দোকানগুলোতে, তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার কাছে কেক পাবে, একই বেটার কোয়ালিটি, একই কোয়ালিটি না, বেটার কোয়ালিটির কেক। জাস্ট ট্রাই করুন প্রথমবার, নিজের পাবলিসিটি করতে থাকুন। এক বছর পর দেখবেন আপনার এই কেকের ব্যবসা আপনাকে কত টাকা মাসে ইনকাম এনে দেয়। এবার আসি বন্ধু দ্বিতীয় ব্যবসায়, সেটা হলো কি ক্লাউড কিচেন। এখন ক্লাউড কিচেনটা হচ্ছে ওই হোমমেড ফুড সার্ভিসেরই একটা মডার্ন ভার্সন। দু ধরনের সিস্টেমের তফাৎ শুধু এটুকুই, আপনি হোমমেড ফুড সার্ভিস বা টিফিন সার্ভিস যদি ব্যবসা করেন সেটা অফলাইনে মার্কেটিং হয়, লোকালি আপনাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে অর্ডার দেবে। আর ক্লাউড কিচেনের ক্ষেত্রে ফুড বুকিং অ্যাপ যেমন জোম্যাটো, সুইগির দ্বারা অর্ডার আসবে আপনার কাছে। সিস্টেম একই। আপনার যদি বিভিন্ন রকম স্ন্যাক্স আইটেম, যেগুলো অ্যাকচুয়ালি মার্কেটে সবথেকে বেশি স্ন্যাক্স আইটেম পপুলার, যেমন পিৎজা, বার্গার, চাউমিন, রোল, এই ধরনের খাবার খাওয়াতে বা বানাতে, ডেকোরেটিভ করে তৈরি করতে যদি ভালো লাগে, তাহলে আপনি ক্লাউড কিচেন শুরু করতে পারেন। আপনার বাড়ির রান্নাঘরটাই তো একটা কিচেন, সেই রান্নাঘরেই খাবার তৈরি করুন, তবে মডার্ন ইকুইপমেন্টস দিয়ে মডার্ন ডেকোরেশনের সঙ্গে। এবং আপনি ক্লাউড কিচেনে ন্যাচারালি যদি আপনি ক্লাউড কিচেন খুলতে চান, জোম্যাটো সুইগিতে আপনাকে নিজেকে রেজিস্টার করতে হবে অ্যাজ আ ক্লাউড কিচেন। তো সেক্ষেত্রে আপনার বাড়ি এমন জায়গাতে হতে হবে যেখানে ওই জোম্যাটো সুইগির মতো ফুড বুকিং অ্যাপসগুলো অ্যাভেলেবেল রয়েছে। তাই এটা ন্যাচারালি শহর বা শহরতলি এলাকার মধ্যেই সীমাবদ্ধ। আপনার বাড়ি যদি একটু গ্রামাঞ্চল বা এমন জায়গাতে হয়ে থাকে যেখানে এই জোম্যাটো সুইগি পপুলার নয়, তাহলে আপনি হোমমেড ফুড বিক্রি বা হোমমেড ফুড অর্ডারের একটা ব্যবসা শুরু করতে পারেন, যেখানে কাস্টমার ডাইরেক্ট আপনাকে অর্ডার দেবে। এখন রোজ অর্ডার নাই আসুক, শুরুর দিকে আপনি শুধু উইকেন্ডে এবং অকেশানগুলোতেও যদি অর্ডার পেতে থাকেন, তাতেই কিন্তু আপনার পপুলারিটি গ্রো করবে। দেখুন, এই ফুড ডেলিভারি সার্ভিস কিন্তু রাতারাতি গ্রো করবার মতো ব্যবসা নয় যে আজকে আপনি শুরু করলেন আর আপনার কাছে একদম অর্ডার আসে উপড়ে পড়বে, তা কিন্তু নয়। এটা আপনার হোমমেড কুকিং ফুড যেহেতু ধীরে ধীরে গ্রো করবে, আপনি একজনকে ডেলিভারি করবেন, তিনি খাবারের টেস্ট বুঝবেন, পরে তার যখন প্রয়োজন পড়বে তখন তিনি অর্ডার করবেন। হ্যাঁ, পাবলিসিটি ছাড়া আপনি কোনো ব্যবসাকে গ্রো করতে পারবেন না আজকের দিনে দাঁড়িয়ে। পাবলিসিটির অস্ত্র কি? আপনি লোকাল যে সমস্ত ফেসবুক গ্রুপসগুলো রয়েছে সেখানে আপনার ফুডের রেট চার্ট এবং রিভিউগুলোকে শেয়ার করতে পারেন নিয়মিত, অ্যাজ ওয়েল অ্যাজ নিজের ফেসবুক প্রোফাইল তো রইলই, যাতে অ্যাটলিস্ট আপনার এরিয়ার লোকেরা, সারাউন্ডিংয়ের লোকেরা জানতে পারবে যে এই রকম একটা জায়গা রয়েছে যেখান থেকে আমরা অর্ডার করলে কুকড ফুড আর কি ডেলিভারি করতে পারবো আমার বাড়ি পর্যন্ত। এই সার্ভিসটা যদি আপনি শুরু করতে পারেন, একটা ভালো রকম স্টেডি ইনকাম কিন্তু আপনার থাকবে। এখন আপনাকে সুস্বাদু খাবার তৈরি করবার মতো হাত যদি আপনার থেকে থাকে তাহলে এই ব্যবসা আপনার। আপনি চাইলে আচার তৈরি করার একটা ব্যবসা শুরু করতে পারেন, এটা একটা ফুড রিলেটেড ব্যবসা। আপনার যদি বিভিন্ন রকম আচার, ধরুন আমের আচার, কুলের আচার, বেলের আচার, লঙ্কার আচার, কাসুন্দি বিভিন্ন রকমের যদি তৈরি করবার হাত থেকে থাকে, দক্ষতা থেকে থাকে, সেইগুলোকে নিয়েও কিন্তু আপনি সেলিংয়ের একটা ব্যবসা করতে পারেন। অনলাইন সেলিং বেসিক্যালি সবথেকে বেশি পপুলার অ্যামাজন, ফ্লিপকার্টের মতো সাইটগুলোতে, বা নিজের একটা ওয়েবসাইট করতে পারেন, এই নিয়ে প্ল্যান করতে পারেন বন্ধু। দেখুন, আমি আজকে যে যতগুলো ব্যবসার আইডিয়া আপনাদের দেবো, এগুলোকে শর্ট টাইমে আপনাদের একটা কনসেপ্ট তুলে দেওয়ার মতো আর কি। আপনি যদি চান পার্টিকুলার কোনো একটি বিষয় নিয়ে ইন ডিটেলড রোডম্যাপ আপনাদের সামনে তুলে ধরি, তাহলে শুধু কমেন্ট বক্সে আপনি ওই ব্যবসার নামটুকু লিখে দিন, আমি সেই রিলেটেড ডেডিকেটেড একটা ভিডিও আপনাদের জন্য আনবো, যে ব্যবসা যে ভিডিওতে ওই ব্যবসার সমস্ত খুঁটিনাটি তথ্য, কীভাবে শুরু করবেন, কোথা থেকে পাবেন, কীভাবে সেলিং করবেন, মার্কেটিং কীভাবে করবেন, প্রফিট কত হবে, সব ডিটেলটে আলোচনা করব আপনাদের সঙ্গে। আজকে জাস্ট একটা কনসেপ্ট আপনাদের সামনে তুলে ধরছি, এই এই ব্যবসাগুলো রয়েছে। তো চলে আসি এবার তৃতীয় ব্যবসার আইডিয়াতে, এবং সেটি হলো ট্রাভেল প্ল্যানার। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরা অনেকেই না বেড়াতে যেতে খুব ভালোবাসি বিভিন্ন জায়গায়। মানে বাঙালির আজকে শুধু ওই দীঘাপুরি দার্জিলিংয়ে আটকে নেই, দীঘাপুরি দার্জিলিংয়ের বাইরেও ভারতবর্ষের বিভিন্ন ভ্রমণ কেন্দ্রগুলো, মানে রাজস্থান থেকে শুরু করে একেবারে দক্ষিণ ভারত, এদিকে মেঘালয় থেকে শুরু করে মধ্যপ্রদেশ হোক বা জম্মু ও কাশ্মীর বা ভারতবর্ষের বাইরের যে কোনো দেশ, বাঙালিরা কিন্তু বেড়াতে যেতে ভীষণই ভালোবাসে। এবং তার একটা খুব সহজ উদাহরণ আপনি পেয়ে যাবেন, আপনি ইউটিউবে যদি সার্চ করেন কোনো একটা জায়গার ভ্রমণ গাইড, দেখবেন যত না হিন্দিতে চ্যানেল রয়েছে তার থেকে বেশি বাংলা ইউটিউব চ্যানেল রয়েছে ভ্রমণ সংক্রান্ত। অর্থাৎ বাঙালিরা এত ঘুরছে যে এত ইউটিউব চ্যানেল তৈরি হয়ে রয়েছে তাদের জন্য। তা সেই বাঙালিদেরকে গাইড করবার জন্য ট্রাভেল প্ল্যানার হিসাবে আপনি কিন্তু কাজ করতে পারেন। ভীষণই প্রসপেক্টফুল একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই ট্রাভেল ইন্ডাস্ট্রি, যেখানে আপনার যদি এই বেড়াতে যাওয়ার সমস্ত কনসেপ্ট আপনার মাথায় থাকে, যদি আপনি ভালোবাসেন তবেই এটা কনসেপ্টটা মাথায় থাকবে। মানে আপনি যদি বেড়াতে যেতে ভালোবাসেন তাহলে আপনি নিজে জানেন যে আপনি একা কীভাবে প্ল্যান করতে হয়। মানে নিজে যদি সেলফ মেড যদি বেড়াতে যান, আপনি যদি কোনো প্ল্যানারের সঙ্গে যান তাহলে আপনাকে সমস্ত স্টেপটা হয়তো নাও জানা হতে পারে। আপনার যদি ইচ্ছা থাকে আপনি জানতে পারবেন যে বেড়াতে যাওয়ার জন্য ট্রেনের বুকিং, হোটেল বুকিং, ফুড বা সেখানে অ্যাক্টিভিটিস বুকিং, এগুলো স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যারেঞ্জ করতে হয়। মানে এমন বাঙালির সংখ্যা বেশি যারা এই সমস্ত নিজেরা করতে চায় না, কোনো না কোনো একটা প্ল্যানারের হাতে ছেড়ে দেন, যিনি তাদের জন্য সমস্ত কিছু প্ল্যান্ড করে রাখবেন। যিনি ভ্রমণ করতে যাবেন তিনি শুধু সেই সময় উপস্থিত থাকবেন, সব কিছু হয়ে যাবে। এই প্ল্যানিং করবার আইডিয়া, ব্রেন, বুদ্ধি এবং ইন্টারেস্ট যদি আপনার থেকে থাকে, এই ট্রাভেল প্ল্যানারের ব্যবসা কিন্তু ভালো প্রফিট আছে বন্ধু। আপনি যদি আরও একটু উচ্চমানের হিসাবে প্ল্যান করেন, মানে ফরেন ট্যুরগুলোতে যদি আপনি প্ল্যানিং করতে পারেন, সেক্ষেত্রে ইনকাম কিন্তু আরও অনেক বেশি, আকাশ ছোঁয়ার মতো সুযোগ রয়েছে বন্ধু আজকের দিনে দাঁড়িয়ে। এমনি এমনি ট্রাভেল প্ল্যানিং ইনস্টিটিউশনগুলো বা ট্রাভেল এজেন্সিগুলো খবরের কাগজে দুপাতা জুড়ে বিজ্ঞাপন দিতে পারে না, রঙিন বিজ্ঞাপন দিতে পারে না, কারণ সেই রকম ইনকাম আছে এই ইন্ডাস্ট্রিতে। আপনি যদি চান এই সংক্রান্ত বিষয়ে একটা কমপ্লিট গাইড আপনাদের জন্য নিয়ে আসি, যেখানে এই ট্রাভেল প্ল্যানিংয়ের ব্যবসা শুরু করতে গেলে কী কী লাইসেন্স লাগবে থেকে শুরু করে কোথায় কীভাবে ম্যানেজ করতে হয় সমস্ত কিছু আপনি জানতে চান, তাহলে আমাদের কমেন্ট সেকশানে লিখে দিন, আমি সেই রিলেটেড কমপ্লিট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এবার আসি বন্ধু চতুর্থ ব্যবসার আইডিয়াতে, এবং সেটি হলো একটি প্লে স্কুল বা ডে কেয়ার সেন্টার। ব্যাপারটা কি? প্লে স্কুল বলতে কি বোঝায়? প্লে স্কুল হচ্ছে সেই স্কুল যেখানে ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার আগের সময়টা কাটায়। স্কুলে ভর্তির সময় ন্যাচারালি পাঁচটা পাঁচ বছর ধরা হয়। তাহলে এই প্লে স্কুল হচ্ছে সেই স্কুল যেখানে আড়াই বছরের বয়স্ক বাচ্চা ভর্তি হবে, তিন বছর, চার বছর, পাঁচ বছর কাটিয়ে ছ বছরের কমপ্লিট করবার পরে, মানে ছ বছর হয়ে গেলে সেই বাচ্চা প্রাইমারি স্কুলে ভর্তি হবে। তাহলে প্রাইমারি স্কুলে ভর্তি হওয়ার আগের যে স্টেজটা সাড়ে তিনটে বছর যে স্কুলে কাটায় সেটা হচ্ছে প্লে স্কুল, যেখানে ছেলেমেয়েরা খেলতে থাকে, খেলার মধ্য দিয়ে স্কুলের সংস্কৃতি সেই সঙ্গে এডুকেশান সব কিছু রপ্ত করতে পারে। আর এই প্লে স্কুল কালচারটা ইদানিংকালে শহর বা শহরতলিতে ভীষণই পপুলার, বিভিন্ন জায়গাতে প্লে স্কুল আছে। আর প্লে স্কুল রান করবার জন্য কী লাগে আপনার? আপনার লাগে স্কুল চালানোর মতো ওই দুটো তিনটে কক্ষ বিশিষ্ট একটা জায়গা, যেটা আপনি রেন্ট নিয়ে করতে পারেন। আর লাগে লাইসেন্স, স্কুল খোলার লাইসেন্স, আর লাগে পাবলিসিটি। এবার লাইসেন্স তো আপনি নিজে একা ব্যক্তিগত উদ্যোগে করবেন না, আপনি কোনো না কোনো পপুলার প্লে স্কুলের একটা ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। এই মার্কেটে পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ, দেড় লাখ, চার লাখ বিভিন্ন প্রাইস রেঞ্জে প্লে স্কুলের ফ্র্যাঞ্চাইজি রয়েছে। আমাদের চ্যানেলে প্লে স্কুল নিয়ে বহু সংস্থা তাদের তথ্য পরিবেশন করেছে, আপনি সেই সমস্ত ভিডিও দেখতে পারেন। তো সেই প্লে স্কুল যদি আপনি একটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনার বাড়ির ফাঁকা পড়ে থাকা গ্রাউন্ড ফ্লোরটাতে ব্যবহার করে একটা প্লে স্কুল খোলেন, বা মার্কেটের মধ্যেই যদি একটা দোতলার তিন তিন রুম বিশিষ্ট কক্ষ ভাড়া নিয়ে আপনি খোলেন এবং একজন কি দুজন অ্যাসিস্ট্যান্টকে হায়ার করে আপনি নিজে সেন্টার্ড হয়ে ব্যবসা চালান, আপনি অনুমান করতে পারবেন না তিন থেকে চার বছর পর মাসে লাখ টাকারও বেশি ইনকাম দাঁড়াতে পারে আপনার একটা প্লে স্কুলে। এমন অনেক নামকরা প্লে স্কুলের ফ্র্যাঞ্চাইজি অ্যাভেলেবেল রয়েছে। যদি চান এই নিয়ে ইন ডিটেল তথ্য আপনাদের দিই, মানে কীভাবে শুরু করবেন, কোথা থেকে টিচার পাবেন, কীভাবে স্টুডেন্ট পাবেন মার্কেটিং করে, এই সব তথ্য আমি কিন্তু আপনাদের গাইড আকারে দিতে পারি কোনো একটি ভিডিওতে। আপনাদের কমেন্ট করতে হবে যে দাদা প্লে স্কুল আইডিয়ার কনসেপ্ট নিয়ে ভিডিও বানান, তাহলেই আপনি আমার ভিডিও পেয়ে যাবেন। এবার আসি পঞ্চম ব্যবসার মডেলে, এবং সেটা হচ্ছে আর কিছুই না বন্ধু, কাস্টমাইজড প্রিন্টিংয়ের ব্যবসা। কাস্টমাইজড প্রিন্টিং যেমন সবথেকে পপুলার আইটেম, যেমন ধরুন এই কফি মাগ, টি শার্ট, বিভিন্ন রকম key ring, gift item, cushion, মানে এইরকম হাজারো জিনিস রয়েছে আমরা কাস্টমাইজড ওয়েতে আমাদের প্রিয়জনকে গিফট করতে পারি। কারো জন্মদিনে আমরা যে এই যে ফটো ফ্রেম বানিয়ে দিই তার ছবি দিয়ে, এইগুলো আপনি করতে পারেন। কারো জন্মদিনে আমরা যে কফি মাগে তার চারধারে আমার প্রিয়জনের স্মৃতিতে কিছু লেখা কথা বা ছবি দিয়ে প্রিন্টিং করি, বা টি শার্টে পার্টিকুলার তার মনের কথাটা লিখে গিফট করি, এগুলো সবই হয় কাস্টমাইজ প্রিন্টিং বিজনেসের মধ্যে। আর এই ব্যবসাটা ইদানিংকালে ভীষণই পপুলার, বিশেষ করে অনলাইন মার্কেটের ক্ষেত্রে। অনলাইনে প্রচুর অর্ডার আসে, কারণ মানুষ এখন কাস্টমাইজ প্রোডাক্টটি গিফট করতে চায় তার প্রিয়জনকে। তো এই ব্যবসাটা যদি আপনি শুরু করতে চান, ফটোশপের যদি বেসিক এডিটিং আপনার জানা থাকে বা যদি শিখেও নিতে পারেন তাহলেই এনাফ। তারপরে এই প্রিন্টিংয়ের কয়েকটা সেট আপ বানাতে মোটামুটি পঁচিশ হাজার টাকা বাজেট লাগে, প্রিন্টার ফিন্টার সব কিছু নিয়ে, কিছু কাঁচামাল নিয়ে। এই টাকা ইনভেস্ট করে আপনি একটা নিজের বাড়ি থেকে কাস্টমাইজ প্রিন্টিংয়ের ব্যবসা শুরু করে দিতে পারেন, যেখানে কাস্টমার আগে অর্ডার করবেন, তারপর আপনি তাকে প্রিন্ট করে দেবেন। এমন নয় যে আপনাকে সব প্রিন্ট করে রেখে দিতে হচ্ছে, অনেক টাকা খরচ করে দোকান সাজাতে হচ্ছে, কিচ্ছু নয়। শুধু নিজের পাবলিসিটির জন্য নিয়মিতভাবে লোকাল ফেসবুক গ্রুপগুলোতে আপনি লিখতে থাকুন যে কাস্টমাইজ প্রোডাক্ট আপনি তৈরি করেন। নিজের প্রোফাইলে বিভিন্ন কাস্টমাইজ প্রোডাক্ট যেগুলো অলরেডি আপনি তৈরি করেছেন কাস্টমারের জন্য, সেগুলো ছবি তুলে রাখুন আর পোস্ট করতে থাকুন। এতেই হবে আপনার পাবলিসিটি, আর সেখান থেকেই আসবে একটার পর একটা অর্ডার। এইভাবেই আপনি একটা হোমমেড ব্যবসা শুরু করে দিতে পারেন বন্ধু, যেটা দু বছর চার বছর পরে তার প্রফিট মার্জিনটা হিসাব করতে পারেন, যেটা আজকে শুরু করে আপনি হয়তো বুঝতে পারবেন না কত টাকা ইনকাম আসতে পারে। যাই হোক, অনেক কথা বললাম এই পাঁচটা ব্যবসার আইডিয়া নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধু, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই মহিলা বন্ধুকে আপনি শেয়ার করবেন যে নিজের জীবনে কিছু করে বড় হতে চায়, কারণ তাদেরকে বড় করবার জন্য আমরা এইটুকু যদি সহযোগিতা করি, সঙ্গে যদি থাকি, তাহলে আমাদের দেশ এগোতে থাকবে। ভালো থাকবেন বন্ধু, শুভেচ্ছা নেবেন, অনেক অনেক সাহসের সঙ্গে ব্যবসার পথে এগিয়ে যাবেন। ধন্যবাদ।